ইনচিয়ন শহরের সমুদ্র তীরবর্তী এলাকা থেকে উদ্ধার করা হয় এক কিশোরীর বিচ্ছিন্ন দেহ, যা খেপিয়ে তোলে গোটা দেশের মানুষকে। এই অবস্থায় জাস্টিসের জন্য পাবলিক আর মিডিয়া যখন পাগল হয়ে ওঠে, তখন পুলিশ ডিপার্টমেন্টের সম্মান বাঁচাতে কেস সলভের দায়িত্ব দেয়া হয় দুই পুলিশ অফিসারকে। কিন্তু তারাই যদি ক্ষমতা দখলের এক নোংরা লড়াইয়ে নেমে পড়ে, তাহলে কেমন হবে? হ্যাঁ, এমনই এক টানটান উত্তেজনাময় দারুণ গল্প নিয়েই নির্মাণ করা হয়েছে the beast মুভিটি। দুর্ধর্ষ সিরিয়াল কিলার, গ্যাংস্টার আর টুইস্ট সব মিলিয়ে এটি একটি দুর্দান্ত ক্রাইম থ্রিলার, যা মুক্তি পেয়েছিল 2019 সালে। এর IMDb ratings 10-এর মধ্যে 6.1 এবং এতে পরিচালক হিসেবে কাজ করেছেন লি জুংহো। তো আর দেরি না করে মুভি গপশপের আমি প্রিয়াং শুরু করতে যাচ্ছি the beast মুভির এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা এক পুলিশ অফিসার হানকে দেখতে পাই। সে আর তার অ্যাসিস্ট্যান্ট লি একটা গ্যাংস্টারকে কিডন্যাপ করে তাকে একটা সুনসান জায়গাতে নিয়ে এসেছে। তো হান সেই গ্যাংস্টারকে ভালো মতো ধোলাই করার পর তাকে একটা মহিলার ছবি দেখিয়ে বলে তার কাছ থেকে দূরে থাকতে। আর এই মহিলা হচ্ছে হানের বিশ্বস্ত ইনফর্মার ম্যাডাম ইউনা, যে একটা বারের মালিক এবং তার সেই বারে অনেক বড় বড় গ্যাংস্টার আর ক্রিমিনালরা ড্রিঙ্কস করতে আসে। তখন এই ম্যাডাম ইউনা তাদের উপর নজর রেখে হানকে গোপন তথ্য পাচার করে দিত। তো এই গ্যাংস্টার ব্যাপারটা সন্দেহ করলে তার উপর হামলা চালায়, আর হান সেই বদলা নিতেই তাকে অপহরণ করেছে, কারণ ম্যাডাম ইউনার দেয়া তথ্যের সাহায্যেই সে অনেক কেস সলভ করতে সক্ষম হয়েছে। তাই সে তাকে ক্ষতিপূরণ হিসেবে কিছু টাকাও দেয়। এদিকে আমরা হানের আরেক কলিগ পুলিশ অফিসার জ্যাংকে দেখতে পাই। সে মিজিন নামে এক স্কুল ছাত্রীর নিখোঁজ হওয়ার কেস নিয়েই কাজ করছে, কিন্তু 17 দিন কেটে যাওয়ার পরও তার টিম এই ব্যাপারে কোনো কুল কিনারাই করতে পারছে না। আর এটা নিয়েই পুলিশ ডিপার্টমেন্টের উপর ক্রমশ চাপ বাড়ছিল। অন্যদিকে এই হান আর জ্যাংয়ের দুজনের মধ্যেই আবার প্রমোশন নিয়ে ঠান্ডা লড়াই চলছে। তো জ্যাং হানের চেয়ে সিনিয়র হওয়াতে সে ক্যাপ্টেন হওয়ার প্রতিযোগিতায় এগিয়ে আছে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের বস সাংয়ের পছন্দ হচ্ছে হান, কারণ সে জ্যাংয়ের চেয়ে অনেক বেশি কেস সলভ করেছে। আর তার উপর জ্যাং হানের মতো তেমন দক্ষ পুলিশ অফিসারও ছিল না। তো এরই মধ্যে সি বিচে একটা মেয়ের কাটা হাত পাওয়া যায়। তখন জ্যাং তার টিমকে নিয়ে সেখানে ইনভেস্টিগেশন শুরু করে এবং খবর পেয়েই খানিক বাদে হানের টিমও সেখানে পৌঁছে যায়, যেটা জ্যাংয়ের মোটেও পছন্দ হয় না। তো অবশেষে পুরো বিচে অনেক খোঁজাখুঁজি করার পর এবার সেই মেয়েটার কাটা মাথা সহ আরও অনেক বডি পার্টস উদ্ধার করা হয়। আর এই মেয়েটাই হচ্ছে সেই মিজিন, যে 17 দিন ধরে নিখোঁজ আছে। কাজেই লাশ পাওয়ার পর এটা মিসিং কেস থেকে এবার মার্ডার কেসে পরিণত হয়। তো লাশটাকে ল্যাবে নিয়ে এসে পরীক্ষা করার পর ডক্টর মিনাম বলে যে সার্জিক্যাল নাইফ দিয়েই অত্যন্ত সুনিপুণভাবে মেয়েটার শরীর কাটা হয়েছে, তবে তার আগে শরীরের জয়েন্টগুলোকে ভেঙে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ খুন করার আগ পর্যন্ত মেয়েটাকে অনেক ব্রুটালি টর্চার করা হয়েছিল, কিন্তু তাকে কোনো রেপ বা সেক্সুয়ালি এবিউজ এমন কোনো কিছুই করা হয়নি। তো এই মিনাম হচ্ছে আবার অফিসার হানের এক্স ওয়াইফ। খুব সম্প্রতি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। তো যাই হোক, এই কেসের ব্যাপারে আলোচনা করতে হানদের বস ক্যাপ্টেন সাং এবার জরুরি মিটিং ডাকে, কারণ লাশ পাওয়ার পর পাবলিক আর মিডিয়া এখন তাদেরকে আরও বেশি তুলোধুনো করবে, আর তার উপর ডিপার্টমেন্ট থেকেও অনেক বেশি প্রেশার দেয়া হচ্ছে। কিন্তু এই কেসের দায়িত্বে থাকা জ্যাং এখন পর্যন্ত কোনো ক্লু বের করতে পারেনি। তখন ক্যাপ্টেন সাং এই ব্যাপারে হানের মতামত জানতে চাইলে সে বলে যে এটা সম্ভবত কোনো সিরিয়াল কিলারের কাজ, কারণ মেয়েটার শরীর যেভাবে কাটা হয়েছে তা দেখে মনে হয় যে খুনি এর আগেও এমন অনেক কাজ করেছে। তাই ক্যাপ্টেন সাং এবার হান আর জ্যাংয়ের ইউনিটকে একসাথে এই কেসটার উপর কাজ করার নির্দেশ দেয়। তবে জ্যাং এতে আপত্তি জানায়, কারণ সে চাইছিল এই কেসটাকে সলভ করে সেই প্রমোশনটা বাগিয়ে নেবে। তো ক্যাপ্টেন সাং এরপর হানকে তার রুমে ডেকে নিয়ে আসে আর বলে এই কেসটা যদি দ্রুত সলভ হয়ে যায় তাহলে সবার প্রমোশন হবে, সেও ক্যাপ্টেন থেকে চিফ হয়ে যাবে আর হান তখন প্রমোশন পেয়ে ক্যাপ্টেন হতে পারবে। এতে হান বলে, কিন্তু অফিসার জ্যাং তো অনেকদিন ধরেই ক্যাপ্টেন হওয়ার আশায় বসে আছে, তাহলে তার কি হবে? তখন ক্যাপ্টেন সাং বলে যে ক্যাপ্টেন হওয়ার মতো যোগ্যতা তার নেই, তাই সে চায় হানই এই কেসটাকে দ্রুত সলভ করুক। অন্যদিকে আমরা জ্যাংকে আরেক ক্যাপ্টেন চোয়ের সাথে দেখতে পাই। তো এই ক্যাপ্টেন চোই আর ক্যাপ্টেন সাং আবার একে অপরের প্রতিপক্ষ এবং তারা দুজনেই পুলিশের চিফ হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তো এই ক্যাপ্টেন চোই চায় যে জ্যাংই এই কেসটাকে সলভ করে ক্যাপ্টেন হয়ে যাক। তাছাড়া হান যদি ক্যাপ্টেন হয়ে যায় তাহলে জ্যাং সিনিয়র হওয়া সত্ত্বেও তার কাছ থেকে অর্ডার নেওয়াটা তার জন্য অপমানজনক হয়ে যাবে। এটা শুনে জ্যাংয়ের টেনশন এবার আরও বেশি বেড়ে যায়। এদিকে হান কিন্তু অলরেডি তার অ্যাসিস্ট্যান্ট লিকে নিয়ে তদন্ত শুরু করে। তারা জানতে পারে যে খুন হওয়া মিজিন প্রতিদিন চার্চে গান গাইতে যেত এবং তাকে সর্বশেষ চার্চের এক পাদ্রির সাথেই দেখা গিয়েছে। তাই হানরা জিজ্ঞাসাবাদের জন্য সেই পাদ্রির সাথে দেখা করতে আসে, কিন্তু সেই পাদ্রি তো তাদের দেখেই দৌড়ে পালিয়ে যায় আর নিজের রুমে গিয়ে সেই মিজিনের ছবিগুলোকে একটা ব্যাগে ভরতে থাকে। কিন্তু হানরা ধাওয়া করে সেখানে পৌঁছে গেলে তারা তাকে হাতে নাতে ধরে ফেলে। তো এরপর খুনের সাসপেক্ট হিসেবে তাকে থানায় নিয়ে আসা হলে তখন জানা যায় যে সেই পাদ্রির নাম হচ্ছে কিম। সে দাবি করে যে মিজিনই তার প্রতি অ্যাট্রাক্টেড ছিল এবং সে তাকে অনেকবার বুঝিয়েছে, তারপরও মিজিন তার পিছু ছাড়েনি। কিন্তু তার রুমে তল্লাশি চালিয়ে মিজিনের আন্ডারগার্মেন্টস উদ্ধার করা হলে হানরা মোটামুটি শিওর হয় যে এই কিমই হচ্ছে তাদের আসল খুনি। সেই সাথে তার হিস্ট্রি থেকে জানা যায় যে কিম পাদ্রি হওয়ার পূর্বে মেডিকেলে পড়ত আর তখন সে তার এক ক্লাসমেটকে সেক্সুয়ালি হ্যারাস করে। এতে সেই মেয়েটি 12 তলা থেকে লাফ দিয়ে সুইসাইড করেছিল আর সেই শোকে মেয়েটির মাও সুইসাইড করে মারা যায়। তো কিম বলে সে এই পাপের প্রায়শ্চিত্ত করতেই পাদ্রি হয়ে ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দিয়েছে।
তখন হান বলে সে যতই পাদ্রী হয়ে ধর্ম করুক তার জঘন্য পাপ কখনো মুছে যাবে না। তবে সে যদি আসলেই পাপের প্রায়শ্চিত্ত করতে চায় তাহলে তাকে স্বীকার করতেই হবে। তখন কিম এতে ভেঙে পড়লে সে মিজিনকে খুন করার কথা স্বীকার করে নেয়। তার এই স্বীকারোক্তিতে সবাই খুশি হলেও জ্যাং কিন্তু খুশি হয় না। তার মতে কিম তাদের আসল খুনি নয়। হানের প্রেসারে সে খুন করার কথা স্বীকার করেছে, কারণ খুনের কাজে ব্যবহৃত কোনো অস্ত্রই তার কাছে পাওয়া যায়নি। কিন্তু ক্যাপ্টেন সাংও তার কথায় কান্না দিয়ে কিমকেই আসল খুনি হিসেবে ঘোষণা করে। কাজেই এত অল্প সময়ের ভেতরে কেস সলভ হয়ে যাওয়াতে হানি যে প্রমোশন পেয়ে ক্যাপ্টেন হবে এটা নিয়ে আর কোনো সন্দেহ থাকে না। তাই জ্যাং এবার পুরো রাত অনেক ঘাটাঘাটি করে এমন কিছু তথ্য বের করে যে এতে প্রমাণ হয় কিম আসল খুনি নয়। তাই সে কিমকে জিজ্ঞাসাবাদ করার পর পুরোপুরি নিশ্চিত হয়ে তাকে সকালেই ছেড়ে দেয়। এদিকে মিজিনের বাবা খবর পেয়েই থানায় চলে আসে। আর কিম থানার বাইরে বের হতেই সে মেয়ের খুনের প্রতিশোধ নিতে তার উপর ছুরি দিয়ে হামলা করে। আর এই ঘটনা গাড়িতে থাকা হানের চোখের সামনেই ঘটে। তাকে না জানিয়ে এভাবে কিমকে ছেড়ে দেওয়াতে সে প্রচণ্ড ক্ষেপে যায়। তাই সে তখনই জ্যাংয়ের সাথে মারামারি করতে আসে। এতে তাদের দুই ইউনিটের মধ্যেই তুমুল ঝগড়া শুরু হয়। তখন জ্যাংয়ের অ্যাসিস্ট্যান্ট ইউমি জানায় যে তারা মিজিনকে যেমনটা ভেবেছিল সে তেমন ভালো মেয়ে নয়। সেই আসলে কিমকে তার আন্ডারগার্মেন্টস পাঠিয়েছিল, যার ডেলিভারি রিসিট তারা অলরেডি উদ্ধার করেছে। তো জ্যাং বলে কিম পারভার্ট হতে পারে, কিন্তু সে মিজিনের খুন করেনি, কারণ সে একদমই রক্ত সহ্য করতে পারে না। মানুষ কাটাছেঁড়া করা তো অনেক দূরের ব্যাপার। আর এই কারণেই সে মূলত মেডিকেল ছেড়ে পাদ্রি হয়েছে। তার মানে আসল খুনি এখনও বাইরেই আছে। তো এরপর সিন চেঞ্জ হলে আমরা চুনবে নামে এক নারীকে দেখতে পাই যে মাত্র জেল থেকে মুক্ত হয়েছে এবং সেও জেলে যাওয়ার আগে হানের ইনফর্মার হিসেবেই কাজ করত। কিন্তু তার এক প্রতিপক্ষ মানসুক তাকে ড্রাগ ডিলিংয়ের কেসে ফাঁসিয়ে দিয়েছিল বলে তাকে 3 বছর সাজা কাটতে হয়েছে। তাই সে জেল থেকে বের হয়েই সেই মানসুককে খুন করার প্ল্যান করে। এর জন্য সে হানকে কল করে তার সাথে দেখা করতে বলে। যদিও হান তার সাথে দেখা করতে চাইছিল না, কিন্তু চুনবে তাকে একটা বিশাল সিক্রেট খবর দেওয়ার কথা বলে। তাই হান সেই খবর জানতে তার সাথে দেখা করতে আসে। তবে 2-1 মিনিটের মধ্যেই সে তার সাথে কথা বলা শেষ করে আসবে বলে হান তার গাড়িটা চালুই রেখে দেয়। কিন্তু চুনবে বলে যে তার অনেক কথা বলার আছে, এতে বেশ কিছু সময় লাগবে। তাই সে নিজেই হানের গাড়ির ইঞ্জিনটা অফ করে দিয়ে আসে। এরপর সে হানকে নিয়ে একটা জায়গায় হাজির হয় আর বলে যে জেলে থাকার সময় এক চাইনিজ ড্রাগ ডিলারের সাথে তার পরিচয় হয়েছিল, আর তার কাছ থেকেই সে জানতে পেরেছে যে তাদের যেই আস্তানায় ড্রাগ ডিস্ট্রিবিউট করা হয় সেখানেই মিজিনকে দেখা গিয়েছে। ঠিক এমন সময় সেখানে একটা কার এসে থামলে চুনবে গাড়ি থেকে বেরিয়ে আসে আর তার সেই প্রতিপক্ষ মানসুককেই গুলি করে মেরে ফেলে, যার জন্য হান কিন্তু মোটেও প্রস্তুত ছিল না। সে চমকে গিয়ে দেখে যে চুনবে তার পিস্তল দিয়েই মানসুককে খুন করেছে। আসলে তার গাড়িটা অফ করে দেওয়ার বাহানায় সে হানের পিস্তলটা চুরি করে নিয়েছিল।
হান এতে প্রচণ্ড রেগে গিয়ে তাকে ভীষণভাবে মারতে শুরু করে, কারণ খুনের দায়ে এখন তো সেই ফেঁসে যাবে। তখন চুনবে বলে যে সে যদি তার এই খুনের সমস্ত প্রমাণ গায়েব করে তাকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে দেয়, তাহলে সে মিজিনের খুনির অবস্থান সম্পর্কে তাকে জানিয়ে দেবে। তাই ফাঁদে পড়ে হান তার এই শর্তে রাজি হলে সে মানসুকের লাশটা সহ গাড়িটাকে পানিতে ফেলে দেয়। তো এরপর চুনবের দেয়া তথ্যের অনুসারেই চায়না টাউনের একটা বিল্ডিংয়ের উপর হানের টিম এবার নজর রাখতে শুরু করে। আর এই বিল্ডিংটা হচ্ছে সমস্ত চাইনিজ ক্রিমিনালদের নিরাপদ ঘাঁটি। বড় বড় গ্যাংস্টার, ড্রাগ ডিলার, ভাড়াটে খুনি আর রেপিস্টরা এখানে নির্ভয়ে চলাচল করে। আর তাদের আশ্রয়দাতা হচ্ছে এই চায়না টাউনের বস মাইকেল, যে নিজেও একজন বড় ড্রাগ মাফিয়া। তবে হানদের এখন আসল টার্গেট হচ্ছে 503 নম্বর ফ্ল্যাটে থাকা দুই চাইনিজ বাবা ছেলে। 36 বছর বয়সী ছেলের নাম হচ্ছে চিউলগি, যে খুব একটা রুম থেকে বের হয় না। আর তার বাবা হচ্ছে 74 বছর বয়সী ওয়ানশিক, যে প্রতিদিন পুরনো কাগজ আর জিনিসপত্র সংগ্রহ করে সেগুলো বিক্রি করে। তবে এখন সমস্যা হচ্ছে তারা যদি এই দুজনকে অ্যারেস্ট করতে সেখানে যায়, তাহলে সেই বিল্ডিংয়ের বাকি সব ক্রিমিনালদের সাথে তাদের যুদ্ধ শুরু হয়ে যাবে। তখন জ্যাং হানকে জিজ্ঞেস করে যে এই চিউলগি যে খুনি, এই ইনফরমেশন তাকে কে দিয়েছে। কিন্তু হান তার এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলে যে সেই ফ্ল্যাটে তারা শুধুমাত্র দুজন থাকা সত্ত্বেও তাদের পানির বিল সবার থেকে অনেক বেশি, যেটা মোটেও নর্মাল ব্যাপার না। তাছাড়া বুড়ো ওয়ানশিক যেই ভ্যান গাড়িটি ব্যবহার করে সেখান থেকে তারা দুজন মানুষের রক্ত পেয়েছে। অতএব ক্যাপ্টেন সাং এবার এই দুই বাবা ছেলেকে ধরতে মিশন ঘোষণা করে। এতে হান আর জ্যাংয়ের উভয় টিম কাজ করবে, কিন্তু এর নেতৃত্বে থাকবে হান, যেহেতু ইনফরমেশনগুলো সেই এনেছে। এবং বরাবরের মতোই জ্যাংয়ের এতে বেশ জ্বালা পড়া হচ্ছিল। তো পরদিন সবাই রেডি হয়ে সেই বিল্ডিংয়ের আশেপাশে অবস্থান নেয়, এমনকি সাহায্যের জন্য সোয়াট টিমকেও সাথে নিয়ে আসা হয়। আর জ্যাং তার টিম নিয়ে গাড়ির ভেতর নির্দেশের অপেক্ষা করছিল। হান অত্যন্ত সতর্কতার সাথে সবকিছু পর্যবেক্ষণ করে, কারণ একটা ভুল পদক্ষেপ তাদের পুরো প্ল্যানটাকেই নষ্ট করে দেবে। এদিকে বুড়ো ওয়ানশিক প্রতিদিনের মতোই তার কাজে বেরিয়ে পড়ে, কিন্তু হান তাকে অ্যারেস্ট করতে মানা করে দেয়, যেহেতু এখন তাদের আসল টার্গেট হচ্ছে তার ছেলে চিউলগি। কিন্তু হানরা এরপর যখন তাকে ধরতে যাবেই, এমন সময় তারা আরও কিছু লোককে সেখানে দেখতে পায়। আসলে সিওল পুলিশের ড্রাগ স্কোয়াডও অনেকদিন ধরেই এই বিল্ডিংয়ের উপর নজর রাখছিল, আর তাদের টার্গেট হচ্ছে ড্রাগ ডিলারদের ধরা। তো এটা নিয়েই দুপক্ষের মধ্যে এবার ঝগড়া শুরু হয়, কারণ তারা কেউই তাদের মিশনটাকে ব্যর্থ করতে চাইছিল না। কিন্তু ড্রাগ স্কোয়াডের মিশনটা অনেক বড় আর গুরুত্বপূর্ণ হওয়ার কারণে হানকে আপাতত তাদের অপারেশন থেকে সরে আসতে হয়। তখন জ্যাং নিজের বাহাদুরি দেখাতে সব নির্দেশ অমান্য করে একাই সে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়ে। তার অ্যাসিস্ট্যান্ট ইউমি তাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে তার কোনো কথাতেই কান দেয় না। খ্যাপা ষাঁড়ের মতো সে চিউলগিকে ধরতে তার ফ্ল্যাটের দিকে এগিয়ে যেতে থাকে। সে এতটাই ডেসপারেট।
এদিকে বিল্ডিংয়ের গার্ডরাও তাকে দেখে ফেললে তার উপর হামলা করতে আসে। তখন তাকে বাঁচাতে হান তার পুরো টিম নিয়ে সেদিকে ছুটে যায়। অতএব যুদ্ধ শুরু। খবর পেয়েই বিল্ডিংয়ের সমস্ত গুন্ডার দল তাদের অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা করে। মুহূর্তের মধ্যেই পুরো বিল্ডিংয়ের চেহারাটা পাল্টে যায় আর অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ে যে এবার সোয়াট টিমকেও মাঠে নামতে হয়। তারা অভিযান চালিয়ে সমস্ত গুন্ডাদের আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর হান আর জ্যাং সেই রুমের দরজা ভেঙে ভেতরে ঢুকে যায় আর গিয়েই দেখে যে চিউলগি একদম শান্ত হয়েই চেয়ারে বসে মজা করে বাদাম খাচ্ছে। তখন জ্যাং তাকে হ্যান্ডকাফ পরাতে যেতেই সে তার উপর হামলা করে। এতে হানের অ্যাসিস্ট্যান্ট লি তাকে বাঁচাতে গেলে চিউলগি আচমকা তাকে সহ জানালা থেকে লাফ দেয়। এতে তারা দুজনেই সেখানে মারা যায়। এতদিনের বিশ্বস্ত ভাই সমান সঙ্গীকে হারিয়ে হান ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে পড়ে। এরপর সে পুরো রুমে তল্লাশি চালালে একটা গোপন রুমের সন্ধান পায়। তখন সে এর ভেতরে যেতেই বিস্ময়ে চমকে ওঠে, কারণ সেখানের পুরো রুম জুড়ে লেগে আছে রক্তের দাগ, মানুষের দেহের কাটা অংশ আর টর্চার করার নানান ধরনের যন্ত্রপাতি। হান বাথরুমের জালিতে মেয়েদের নখ আর চুলও দেখতে পায়। এরপর টেবিলে সে অনেকগুলো ক্যাসেট আর একটা ট্যাপ রেকর্ডারও লক্ষ্য করে। সে ওটাকে অন করতেই সেখান থেকে ভেসে আসে মেয়েদের করুণ আর্তচিৎকার, অর্থাৎ মিজিনকে এখানেই টর্চার করে খুন করা হয়েছে। তো এই অভিযানে অনেক ক্রিমিনালদের গ্রেফতার করা হলেও পুলিশ ডিপার্টমেন্টের জন্য এটি একটি ব্যর্থ মিশনে পরিণত হয়, কারণ এতে তাদের তিনজন পুলিশ অফিসারকেও হারাতে হয়েছে। তাই হানের ইউনিটের পুলিশরাও জ্যাংয়ের উপর অনেক ক্ষেপে যায়। এবার বাধ্য হয়েই জ্যাং তার চাকরি বাঁচাতে হানের কাছে আসে আর তার বিরুদ্ধে কোনো রিপোর্ট না করার জন্য তাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু হান তাকে সাফ জানিয়ে দেয় যে যেটা সত্য সে ওটাই রিপোর্ট করবে। তো এই মিশন থেকে উদ্ধার করা হয় প্রায় কয়েকশো কোটি টাকার ড্রাগস, যার মালিক হলো চায়না টাউনের বস মাইকেল। এত বড় একটা ক্ষতি হওয়াতে সে তো প্রচণ্ড ক্ষেপে যায়। এদিকে জ্যাংয়ের টিম আবার সেই মানসুকের গাড়িটাকে খুঁজে পায়, যাকে চুনবে হানের পিস্তল দিয়েই খুন করেছিল। তো পোস্টমর্টেমে মানসুকের বডি থেকে 3টে বুলেট উদ্ধার করা হয়। কাজেই পুলিশ এবার এটাকে মার্ডার কেস হিসেবেই তদন্ত করতে শুরু করে। এদিকে হানও সেই চিউলগির অটোপসি রিপোর্ট সম্পর্কে খোঁজ নিতে তার এক্স ওয়াইফ ডক্টর মিনামের কাছে আসে। তখন সে জানায় যে তারা চিউলগিদের সেই রুম থেকে 30টিরও বেশি মেয়ের ডিএনএ উদ্ধার করেছে। এছাড়া চিউলগির বাবা বুড়ো ওয়ানশিক ডায়াবেটিসের রোগী, কারণ ফ্রিজে তারা অনেকগুলো ইনসুলিনের প্যাকেটও পেয়েছে। আর তখন আমরা জানতে পারি যে সেই ঘটনার পর থেকে ওয়ানশিক এখনও পলাতক আছে। তো মিনাম এরপর সেই মানসুকের লাশ পাওয়ার কথাও জানায়, যেটা শুনে হান এবার মহা টেনশনে পড়ে যায়। অন্যদিকে জ্যাং তদন্ত করে চুনবের কথা জানতে পারলে সে তার অ্যাসিস্ট্যান্ট ইউমিকে নিয়ে তাকে ধরে ফেলে, কারণ চুনবেকে মানসুকের কারণেই জেলে যেতে হয়েছিল। আর সে যেদিনই জেল থেকে বের হয়েছে সেদিনই মানসুককে মার্ডার করা হয়েছে। তখন চুনবে মিথ্যে বলে যে সে এই কাজ করেনি, কারণ ওই সময় সে ডিটেকটিভ হানের সাথে ছিল।
যেটা শুনে জ্যাং এবার বেশ অবাক হয়ে যায়। তো প্রাথমিক তদন্ত থেকে তারা জানতে পারে যে মানসুকের বডিতে পাওয়া সেই বুলেট .38 ক্যালিবারের পিস্তল থেকেই ছোড়া হয়েছে, যেগুলো সাধারণত পুলিশরাই ব্যবহার করে থাকে। কাজেই মানসুকের অটোপসি রিপোর্ট হাতে আসলেই তারা সহজেই খুনিকে ধরতে পারবে। আর জ্যাং এই সব কিছুই হানকে শুনিয়ে শুনিয়ে বলছিল, কারণ সে বুঝে গেছে যে মানসুককে সম্ভবত হানের পিস্তল দিয়েই খুন করা হয়েছে। তাই হান এতে ঘাবড়ে গিয়ে তাদের এভিডেন্স ডিপার্টমেন্টে গিয়ে হাজির হয় আর সেখান থেকে তার মৃত অ্যাসিস্ট্যান্ট লির পিস্তল চুরি করে নেয়। এরপর সে জঙ্গলে গিয়ে একটা মৃত হরিণের উপর 3 রাউন্ড গুলি করে সেগুলো আবারও বের করে নেয়, যাতে সে তার গুলির সাথে এগুলোকে বদলে দিতে পারে। এরপর সে চুনবেকে ফোন দিয়ে বলে এই শহর ছেড়ে চলে যেতে, কিন্তু তার আগেই কিছু গুন্ডা এসে তাকে ধরে ফেলে। আর তাকে ধরার নির্দেশ দিয়েছে চায়না টাউনের বস মাইকেল, কারণ সেই ড্রাগ ডিলার মানসুখ হচ্ছে তারই ভাতিজা, যাকে চুনবে খুন করেছে। আর শুধু তাই না, মিজিনের খুনি যে তাদের চায়না টাউনের বিল্ডিংয়ে থাকে এই তথ্যটাও সেই হানকে দিয়েছিল, যার কারণে তার কোটি টাকার ড্রাগস এখন পুলিশের হাতে। তাই মাইকেল সেই ড্রাগসগুলো তাকে পুলিশের কাছ থেকে এনে দিতে বলে, আর তা না হলে তাকে সোজা পরপারে পাঠিয়ে দেয়া হবে বলে সাফ জানিয়ে দেয়। অন্যদিকে হান সেই বুলেটগুলো চেঞ্জ করার জন্য একদম ভোর সকালে ডক্টর মিনামের সাথে দেখা করতে আসে আর তাকে মিথ্যা বলে যে সে চিউলগির অটোপসি রিপোর্ট সম্পর্কে জানতে এসেছে। তো ল্যাবে যাওয়ার পর মিনাম রিপোর্ট আনতে তার অফিসে গেলে এই সুযোগে হান তার বুলেটগুলো এক্সচেঞ্জ করে নেয়, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে সেগুলো তার হাত থেকে পড়ে যায় আর এতে বুলেটগুলো মিক্স হয়ে পড়ে। তখন সে মাইক্রোস্কোপের সাহায্যে কোনো মতে সেগুলোকে আলাদা করে আবারও যথাস্থানে রেখে দেয়। তবে এই সময় ভুল করে একটা আসল বুলেট ফ্লোরে থেকে যায়। হান সেটাকে তুলতে যাবেই এমন সময় মিনাম সেখানে চলে আসে আর তাকে কিছু শকিং তথ্য জানায়। সে বলে চিউলগির পুরো শরীরে টর্চার করার অনেক ক্ষতচিহ্ন আছে, আর সেগুলো পরীক্ষা করে জানা গেছে যে তাকে ছোটবেলা থেকেই টর্চার করা হয়েছে। এর মানে তার বাবা সেই বুড়ো ওয়ানশিকই তাকে টর্চার করত। এতে হান বলে তাহলে এই কারণেই চিউলগি সাইকো খুনিতে পরিণত হয়েছে। তখন মিনাম তাকে চমকে দিয়ে বলে যে না, সে আসল খুনি নয়, কারণ টর্চারের মাত্রা এতটাই বেশি ছিল যে তার নার্ভ পুরোপুরি ড্যামেজ হয়ে গিয়েছে। কাজেই তার পক্ষে এমন সুনিপুণভাবে ভিকটিমদের বডি কাটা মোটেও সম্ভব না, এটা কোনো প্রফেশনাল লোকের কাজ। আর তখনই জ্যাং বুলেটের রিপোর্ট নিতে সেখানে হাজির হলে সে হানকে দেখে বেশ অবাক হয়। সে এবার সোজাসুজি তাকে জিজ্ঞেস করে যে মানসুক যেদিন খুন হয়েছে সেদিন সে চুনবের সাথে কি করছিল। আর তখন ফ্লোরে থাকা বুলেটটা মিনামের নজরে পড়ে। সে বুঝতে পারে যে মানসুকের খুনের সাথে হান কোনোভাবে জড়িত আছে, তাই সে হানকে বাঁচাতে তার উপর পা রেখে সেটাকে লুকিয়ে ফেলে। আর হান জ্যাংকে বলে যে সে যদি তাকে অ্যারেস্ট করতে চায় তাহলে সে যেন ওয়ারেন্ট নিয়ে আসে।
এটা বলেই সে ওখান থেকে চলে যায়। তো অবশেষে তার কাজ সফল হওয়াতে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাই সে এবার চিউলগির কেসে মন দেয়। হান মিনামের বলা সেই কথাগুলোকে ভাবতে থাকে। এতদিন তারা সবাই চিউলগিকেই খুনি হিসেবে ধরে নিয়েছিল, কিন্তু এখন অটোপসি রিপোর্ট সেই ধারণা পুরোপুরি পাল্টে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাদের আসল খুনিটাকে। আর তখনই হান দুয়ে দুয়ে চার মেলালে তার চোখে বুড়ো ওয়ানশিকের ছবি ভেসে ওঠে, অর্থাৎ সেই হচ্ছে আমাদের আসল খুনি। অতএব হান এবার প্রেস কনফারেন্স করে তার নাম আর ছবি প্রকাশ করে তাকে ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে ঘোষণা করে। আর এই সব কিছুই কিন্তু বুড়ো ওয়ানশিক টিভিতে দেখছিল। এদিকে পুলিশের কাছেও তার সিসিটিভির ভিডিও ফুটেজ চলে আসে, যেখানে সে ক্যামেরার দিকে তাকিয়ে একটা টিটকারির হাসি দেয়, যেন তাকে অসুস্থ বুড়ো ভেবে পুলিশে কতটা বোকামি করেছে সেটাই তাদেরকে বোঝাতে চাইছে। অন্যদিকে চুনবে বারবার হানকে ফোন করতে থাকে, কারণ যেভাবেই হোক সেই ড্রাগসগুলো তাকে ফেরত আনতেই হবে। কিন্তু হান তার কল রিসিভ না করলে সে এবার সোজা থানায় গিয়ে হাজির হয়। হান এতে প্রচণ্ড রকমের রেগে যায়। সে চুনবেকে বাইরে নিয়ে এসে তাকে মারতে শুরু করে। তার কারণেই আজ তাকে এত ঝামেলার মধ্যে পড়তে হয়েছে। তখন চুনবেও তার উপর হামলা চালিয়ে তাকে আহত করে আর বলে কালকের মধ্যেই সে যেন ওই জব্দ করা ড্রাগসগুলো তাকে এনে দেয়, আর সে যদি তা না করে তাহলে সে জ্যাংকে সবকিছু ফাঁস করে দেবে। এদিকে ক্যাপ্টেন সাং জানতে পারে যে জ্যাং হানের বিরুদ্ধে তদন্ত করছে, তাই সে এর ব্যাখ্যা চাইলে জ্যাং বলে যে ড্রাগ ডিলার মানসুকের খুনের সাথে হানই জড়িত। এটা শুনে ক্যাপ্টেন বলে, আমি জানি তুমি কেন এসব করছো, কিন্তু যেই হানকে তুমি খুনি হিসেবে প্রমাণ করার চেষ্টায় ব্যস্ত, তুমি কি জানো সেই তোমার চাকরি বাঁচিয়েছে, তাই তোমার বিরুদ্ধে সে কোনো রিপোর্টও লেখেনি, কিন্তু সেদিন তোমার দায়িত্বে অবহেলার কারণেই তিনজনকে মরতে হয়েছে। তাই ক্যাপ্টেন সাং তাকে অন্যত্র বদলি করে দেওয়ার কথা জানিয়ে দেয়, যেটা শুনেই জ্যাং পুরোপুরি হতভম্ব হয়ে পড়ে। সে তো এতদিন হানের উপর প্রতিশোধ নিতেই মরিয়া হয়ে কাজ করছিল, কিন্তু এইবারও হানের কাছে হেরে যাওয়াতে সে অপমানে আরও বেশি খেপে যায়। এরপর রাতের বেলায় মিনাম হানকে তার বাসায় ডেকে সেই বুলেটের ব্যাপারে জিজ্ঞেস করে। হান তাকে সব ঘটনা জানিয়ে তাকে এই ব্যাপারটা সিক্রেট রাখতে বলে, আর তা না হলে খুনের অপরাধে তাকেও জেলে যেতে হবে। সে ওই বুলেটটাকে নষ্ট করার জন্য তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে যায়। আর তখনই আমরা সেই বুড়ো ওয়ান শিখকে সেখানে দেখতে পাই। সে তার ছেলের হত্যার প্রতিশোধ নিতে এবার মিনামকেই টর্চার করে মেরে ফেলে। আর হান চুনবেকে সেই ড্রাগসগুলো দেওয়ার জন্য একটা জঙ্গলে ডেকে নিয়ে আসে, কিন্তু চুনবে ব্যাগটা খুলে দেখে যে সেখানে ড্রাগের পরিবর্তে শুধু বই আছে। হান যে তাকে বোকা বানিয়েছে সেটা বুঝতে পেরে চুনবে তার উপর হামলা করতে যায়, কিন্তু হান পাল্টা হামলা করে তাকে জিজ্ঞেস করে যে তাকে ড্রাগস নিতে কে পাঠিয়েছে। তখন চুনবে বাধ্য হয়ে মাইকেল আর সেই সাথে ইউনার কথাও জানিয়ে দেয়, অর্থাৎ হানের সেই ইনফরমার ম্যাডাম ইউনাও মাইকেলের সাথে জড়িত আছে।
এরপর চুনবে সুযোগ বুঝে তাকে চাকু দিয়ে আহত করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই হান তাকে গুলি করে মেরে ফেলে। তো এর পরের দৃশ্যেই হান সেই ইনফরমার ম্যাডাম ইউনার কাছে আসে, আর তখন আমরা জানতে পারি যে জ্যাংই আসলে ইউনাকে দিয়ে মাইকেলকে খবর দিয়েছিল যে চুনবেই তার ভাতিজাকে খুন করেছে, যেটা শুনে হান এবার জ্যাংয়ের উপর প্রচণ্ড রেগে যায়। তখন ইউনা জানায় যে তার এক ইনফরমার আজ সকালেই বুড়ো ওয়ানশিকের বর্তমান অবস্থান সম্পর্কে জানতে পেরেছে। সে তাকে তার ঠিকানাটা জানিয়ে দেবে, কিন্তু এর বিনিময়ে তাকে মাইকেলের হাত থেকে বাঁচাতে হবে, কারণ ড্রাগসগুলো না পেলে মাইকেল তাকেও শেষ করবে বলে হুমকি দিয়েছে। অপরদিকে জ্যাংরা জানতে পারে যে একজন ডক্টর কিছুদিন ধরে নিখোঁজ আছে, আর সেই ডক্টরের একজন বন্ধু থানায় মিসিং রিপোর্ট করতে এসেছে। লোকটা বলে যে সে তার বন্ধুর সাথে দেখা করতে তার বাড়িতে গিয়েছিল, কিন্তু সেখানে তার পরিবর্তে সে এই বুড়ো ওয়ানশিককে দেখতে পেয়েছে। অতএব এটা জানতে পেরেই জ্যাং তার টিমকে নিয়ে সে ডক্টরের বাড়িতে ছুটে যায়, কিন্তু সেখানে ডক্টরের মৃতদেহ ছাড়া আর কাউকেই খুঁজে পাওয়া যায় না। তখন জ্যাংয়ের মনে পড়ে যে এই বুড়ো ওয়ানশিক তো ডায়াবেটিসের রোগী, তাই তার প্রতিদিন ইনসুলিন দরকার হয়, আর এই কারণেই কিন্তু সে এই ডক্টরকে টার্গেট করেছে। তাহলে এখন হয়তো তাকে এই ডক্টরের ক্লিনিকেই পাওয়া যাবে। কাজেই সে আবারও নিজেকে হিরো প্রমাণ করতে কাউকে কিছু না জানিয়ে একাই সেদিকে ছুটে যায়। এদিকে হানও ইউনার কাছ থেকে ঠিকানাটা পেয়েই সে ক্লিনিকে গিয়ে পৌঁছায়। সে ভেতরে গেলে সেখানে অনেকগুলো ইনসুলিন দেখতে পায়, আর তখনই পেছন থেকে ওয়ানশিক এসে তাকে একটা ইঞ্জেকশন দিয়ে ড্রাগ পুশ করে দেয়। এতে তার বডি আস্তে আস্তে প্যারালাইজড হতে শুরু করে, কিন্তু তারপরও হান সেই অবস্থাতেই বুড়ো ওয়ানশিকের 12টা বাজাতে থাকে। সে তাকে ভালো মতো ধোলাই করে। তবে খানিক বাদেই ড্রাগের কারণে হানের বডি বেশ দুর্বল হয়ে পড়লে ওয়ানশিক তখন লুকিয়ে পড়ে। হান অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে তাকে সেখানে খুঁজতে থাকে, আর তখন ওয়ানশিক ট্যাপ রেকর্ডার অন করে তাকে মিনামের আর্তচিৎকার শোনায়, যেটা শুনে হান জেনে যায় যে সে মিনামকেও অলরেডি খুন করে ফেলেছে। তার করুণ আর্তনাদে হান তখন কান্নায় ভেঙে পড়ে। সে শরীরের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে তাকে ধরতে কোনো মতে ছাদে আসে। এদিকে জ্যাংও এই সময় সেখানে পৌঁছে যায়, কিন্তু সে কিছু করার আগেই হান ওয়ানশিককে একের পর এক গুলি করে মেরে ফেলে। এরপর সে জ্যাংয়ের দিকে পিস্তল ঠেকিয়ে তাকে জিজ্ঞেস করে যে সে কেন তার সাথে এমনটা করেছে। জ্যাং এর কোনো উত্তর দিতে না পারলে হান পিস্তলের ট্রিগারে চাপ দেয়, কিন্তু অলরেডি গুলি শেষ হয়ে যাওয়াতে জ্যাং তখন বেঁচে যায়। আর হান ওয়ানশিকের দেয়া সেই ড্রাগের কারণে সেখানেই লুটিয়ে পড়ে, কিন্তু জ্যাং তাকে কোনো সাহায্য না করে চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। এতে বেচারা হানেরও সেখানেই মৃত্যু ঘটে।
তো এরপর সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই যে জ্যাংকে প্রমোশন দিয়ে ক্যাপ্টেন করা হয়েছে। তার এতদিনের স্বপ্ন ফাইনালি বাস্তবে রূপ নেয়াতে সে আজ অনেক খুশি। তখন তার অ্যাসিস্ট্যান্ট ইউমি এসে তাকে কংগ্রাচুলেট করে আর তাকে জানায় যে সে আবারও তার নার্কোটিক ডিপার্টমেন্টে ট্রান্সফার হয়ে যাচ্ছে, কারণ সে তার সাথে আর কাজ করতে চায় না। সে বলে, তুমি যদি সময় মতো হানকে হসপিটালে নিয়ে যেতে তাহলে আজ তাকে এভাবে মরতে হতো না। আর এই দৃশ্যটার মধ্য দিয়েই মুভিটার সমাপ্তি ঘটে। এবং আসলেই এই প্রমোশন জ্যাংয়ের প্রাপ্য ছিল না, এর প্রকৃত দাবিদার হচ্ছে হান। জ্যাং তাকে চরম শত্রু মনে করলেও সে কিন্তু কখনোই তাকে সে দৃষ্টিতে দেখেনি। শুধুমাত্র হিংসা আর নিজের স্বার্থ উদ্ধারে একজন মানুষ যে কতটা নিচে নামতে পারে, জ্যাং হচ্ছে তারই উদাহরণ। প্রমোশন আর ক্ষমতার লোভ তাকে সত্যি মানুষরূপী বিস্টে পরিণত করেছে। তো এই ছিল মুভিটার বিস্তারিত। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।